তিন দশক সিপিআইএম সরকার থাকাকালীন অবস্থায় মানুষের কোনো অধিকার ছিল না, মানুষ অধিকারের জন্য লড়াই করত। কিন্তু দুই হাজার চব্বিশ সালে কেন্দ্রে modi সরকার আসার পর এবং দুই হাজার আঠারো সালে ত্রিপুরা bjp সরকার আসার পর মানুষ তার অধিকার পেয়েছে এবং মানুষের উন্নয়ন হচ্ছে, এমনটাই বললেন আজ পূর্ব চণ্ডীগড় গ্রাম পঞ্চায়েতের প্রাণবন্ত বিশেষ গ্রাম সভায় বিশিষ্ট সমাজসেবক তথা সোনামুড়া মণ্ডল সভাপতি শুভ্রজিৎ দাস।
মোহনভোগ আরডি ব্লকের অন্তর্গত পূর্ব চণ্ডীগড় গ্রাম পঞ্চায়েতের মাঠে ত্রিপুরা সরকারের উদ্যোগে লাভার্থী সম্মেলন এবং গ্রাম স্বরাজ অভিযান উপলক্ষে এক প্রাণবন্ত বিশেষ গ্রাম সভার আয়োজন করা হয়। উক্ত গ্রাম সভা সাড়ে তিন লক্ষ টাকা খরচ করে বিভিন্ন বেনিফিশিয়ারিদের একশো দশটি সিনটেক্স, একশো কুড়িটি মশারি, একশো কুড়িটি কোদাল, বল এবং টিবি রোগীদের ষাটটি প্যাকেজ প্রদান করা হয়। তাছাড়া পূর্ব চণ্ডীগড় গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডের বাল্যবিবাহ কোনো রেকর্ড না থাকা এক আশাকর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীকে সম্মান করা হয়। ওই দিন প্রথমে অতিথিদের উত্তরণীয় মাধ্যমে স্বাগত জানানো হয়। এরপর প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এরপর হয় একটি উদ্বোধনী সঙ্গীত। উপস্থিত ছিলেন পূর্ব চণ্ডীগড় গ্রাম পঞ্চায়েতের প্রধান সেন্টু বর্মন, মোহনভোগ আরডি ব্লকের বিডিও শ্রীকান্ত চক্রবর্তী ও চেয়ারম্যান শ্রীনিবাস ভৌমিক, বিশিষ্ট সমাজসেবক উত্তম দাস, এমডিসি পদ্মলোচন ত্রিপুরা সহ আরও অন্যান্যরা। তবে এই প্রাণবন্ত বিশেষ গ্রাম সভার অনুষ্ঠানকে কেন্দ্র করে ওই দিন জনগণের উপস্থিতি ছিল লক্ষণীয়। তবে এই অনুষ্ঠানকে কেন্দ্র করে ব্যবস্থাপনা ছিল অত্যন্ত দারুণ ও লক্ষণীয়। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।
একটা সময় তিন দশক রাজত্ব করা একটা সরকার ছিল, সব কিছু ছিল, কিন্তু ছিল না মানুষের অধিকার। প্রত্যেকটা মানুষ তার অধিকারের জন্য লড়াই করতে হতো। মানুষের অধিকারের জন্য মুখ ফুলিয়ে বা মুখ খুলে কিছু বলার সাহসটা পর্যন্ত ছিল না। কিন্তু দু হাজার চোদ্দ সালে এই ভারতবর্ষের বুকে প্রত্যেকটা মানুষের আশীর্বাদে, এই ভারতবাসীর আশীর্বাদে এই দেশের মধ্যে একটা নতুন সূর্যোদয় হয়। এই দেশের দায়িত্বভার, এই দেশের বিকাশ পুরুষ নরেন্দ্র মোদীজি এই দেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেয় এবং এই নরেন্দ্র মোদীজির নেতৃত্বে দু হাজার আঠারো সালে এই ত্রিপুরার বুকে এক নতুন সূর্যোদয় হয়, এক নতুন সরকার, যে সরকার জনগণের অধিকারকে নিয়ে কথা বলে, যে সরকার জনগণের জন্য কাজ করে, যে সরকারের একটাই স্লোগান ছিল সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস এবং সবকা বিশ্বাস। কারণ প্রত্যেকের জন্য এই সরকার কাজ করে যাচ্ছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যে যে কোনো দল করতে পারে। Hello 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 hello.